আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। এই বাজারে সাধারণত দুইটি ফসল, পাট এবং পেঁয়াজ। পাটের বাজারটা আমরা বলি পাট ফরিদপুরের সমস্ত বাজারে বেশিরভাগ একচল্লিশ কেজিতে মন দিয়ে থাকে, চল্লিশ কেজিতে মন এক কেজি বাড়তি দিয়ে থাকে। আমরা পাটের বাজারটা দেখব। তো পাটের আমদানি কম, আমরা জানতে পারছি কিছু কিছু কৃষকের কাছে অল্প কিছু পাট আছে এবং স্টক ব্যবসায়ীদের কাছে কিছু পাট থাকতে পারে। পাটের আমদানি কিন্তু তুলনামূলক অনেক কম, একটা অনেকক্ষণ পর পর অল্প কিছু পাট নিয়ে আসছে। যে বেশিরভাগ কৃষক যে পাটগুলো নিয়ে আসতেছে পরিমাণে অল্প অল্প, এবং হঠাৎ হঠাৎ কিছু কিছু কৃষক বেশি পরিমাণ পাট নিয়ে আসছে। আমরা পাটের বাজারটা দেখবো, দামটাও দেখবো। একটা কথা, এখন বর্তমানে যে আমাদের পাট, বেশিরভাগ পাটই কৃষক স্টক ব্যবসায়ীদের কাছে। এখন স্টক ব্যবসায়ী কিন্তু আমাদের কৃষক ভাইদের জন্য একটা আশীর্বাদ বা কৃষক ভাইদের জন্য একটা ভালো বলবো, কারণ এই স্টক ব্যবসায়ীরা যদি পাট না কিনে সিজনে তাহলে কিন্তু পাটের দাম পড়ে যায়। এই স্টক ব্যবসায়ীরা কিছু পাট কিনে রাখে, এ কারণে কৃষক যখন অতিরিক্ত সারপ্লাস আমদানি হয় এই স্টক ব্যবসায়ীদের কারণেই কিন্তু পাটের দামটা কৃষক মোটামুটি একটা ভালো দাম পায়। আর এই কৃষক ব্যবসায়ী স্টক ব্যবসায়ী যদি ঠিকমতো পাট না কিনতে পারে বা তারা যদি ব্যবসা করে লাভবান না হয় তাহলে কিন্তু পরবর্তীতে তারা আর বাজারে থাকবে না। তাহলে কৃষকদের জন্য যে দামের বিষয়টা, দাম কিন্তু এই মিল মালিকদের মাধ্যমে ওঠানামা করবে। কিন্তু এই কারণে আমরা বলবো যে এখন যদি কৃষক স্টক ব্যবসায়ীরা কিছু দাম পায় তাহলে হয়তো তারা আগ্রহী থাকবে এবং দেশে যে কৃষকদের যে পাটের দামের একটা স্বাভাবিক অবস্থা এটা বজায় থাকবে। আমরা পাটের দামটা জানার চেষ্টা করি, একটু দেখি। এখানে কিছু পাট বিক্রি হয়ে গেছে, এখানে দাম নিতেছে। ভাই কিনে আসলেন?
পেঁয়াজ নিয়ে আসছিলাম।
পাট নাই?
না, আজকে পাটানি নেই।
আমরা এক কথা বলি আমাদের ভাইয়ের সাথে। ভাই পাট কিনতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে পাটের?
ওয়ালাইকুম আসসালাম। পাটের তো আমদানি নেই আজকে, ফাঁকা দেন না, একেবারে গলি ফাঁকা। এই সিটে ছাড়া দুইটা দুইটা আসতেছে। দাম একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ দিতেছি আর কি।
বিয়াল্লিশশো কি আছে আজকে বাজারে?
আমি কিনি নেই, থাকতেও পারে, আমি কিনি নেই আর কি। আমি একচল্লিশশো পঞ্চাশ টাকা দাম দিচ্ছি, একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ।
বেশিরভাগ কৃষক যা পাট নিয়ে আসছে বেশিরভাগ দেখছি অল্প পরিমাণে পরিমাণে অল্প অল্প করে পাট নিয়ে আসছে। এটা কি আসলে তারা দামে দাম দাম বৃদ্ধির অপেক্ষায় আছে নাকি তারা পাটই নাই ঘরে?
আসলে তো বেচা কেনা হয়েছে যার যার প্রয়োজনের তাগিদে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই বিক্রি করে। যখন বেশি টাকার প্রয়োজন তখন বেশি করে বিক্রি করে। এখন কার ঘরে কি পরিমাণ আছে এটা তো ওইভাবে বোঝার কায়দা নেই।
ধন্যবাদ ভাইকে। ভাইয়ের কাছে একটু বাজারের দামটা জেনে নিলাম। এখানে একটা পাট দেখেছি, এখানে দাম দর কয়েকটা পাট আসছে, বলছিলাম অল্প অল্প পরিমাণ পাট নিয়ে আসতেছে, দাম দর হইতেছে কিছু কিছু। আমরা একটু জানার চেষ্টা করি দাম। একটা পাট, এটা আমরা দাম জানতে পারিনি, তবে পাটটা মিডিয়াম কোয়ালিটি একটা পাট। দাম দেখাচ্ছেন বলছে কিছু?
না, বলে নাই কিছু।
আমরা শুনছি যে একটু ভালো কোয়ালিটি পাট এগুলি ভালো আছে। এখানে একটা পাট, একটা কিছু অল্প পরিমাণ পাট আসছে। তো আমরা সাধারণত বেশিরভাগ পাটই এখানে ঘরে যাওয়ার পর স্লিপ দিয়ে দেয়, এখানে আমরা দামটা বলতে পারি না, তবে ব্যবসায়ীর মাধ্যমে আমরা দাম বললে সঠিক দামটা জানতে পারি। এখানে একটা পাট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কয় মণ পাট নিয়ে আসছেন?
তিন মন।
দাম দেখাইছেন?
দাম তো একচল্লিশশো কয়,
একচল্লিশশো বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইনি, তারা একুশ একচল্লিশশো।
সামনে এখানে আপনি দাম দর করা লাগে নাকি এমনি স্লিপ দিয়ে দেয় সরাসরি?
আমি এত দাম তো হরি নেই, স্লিপ দিছে চলে গেছে। আজকে তো দাম দেওয়া লাগছে।
আচ্ছা, দাম দেখাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ একচল্লিশশো বলছে, একচল্লিশশো বলছে, এখন বিক্রি হয় নাই ভাই, আর একটু বেশি চাইতেছে। তো এখানে একটা পাট, এইটাও একটু ভালো ভালো কোয়ালিটি পাট, চকচক করতেছে, ভালো কোয়ালিটি পাট। দাম দেখাচ্ছেন নাকি ভাই? দাম বলছে নাকি? কথা বলে
এটা তো জানি না কত।
জানেন না। হুজুরের পাটটা হয়তো। আসসালামু আলাইকুম ভাই, দাম দর দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ।
ভাই পাটটা একচল্লিশশো পঞ্চাশ বিক্রি হয়ে গেছে। আমরা কয়েক বলতেছিলাম যে ভাই ব্যবসায়ী ভাই বলতেছিল যে ভালো হইলে একচল্লিশশো পঞ্চাশ। আমরা আর একটু বেশি দেখছি, আমরা সেই পাটটাই খুঁজতেছি যে ভালো কোয়ালিটির পাট হলে একটু বেশি আছে। আমরা পাট এরকম যদি দেখি, আমরা এই অপেক্ষায় আছি যে আর কিছু হাই কোয়ালিটির পাট একটু ভালো দাম দেখতে পারি কিনা। আমার এই ভাই দুই বান্ডিল পাট নিয়ে আসে। কতটুকু পাট আছে দুই বান্ডিলে?
দুই মন।
দুই মন। দাম দেখাইছেন?
হুম, বিক্রি করছে একশো একশো টাকা, একচল্লিশশো।
একচল্লিশশো টাকা করে ভাই বিক্রি করে দিচ্ছি। আমরা আরো কিছু পাট দেখতেছি। আমরা দেখছি বেশিরভাগ পাটই এবার পাট বেশিরভাগ পাটই কাছাকাছি, একবারে আপ ডাউন নাই, মিডিয়াম কোয়ালিটি পাটটা মিডিয়াম দাম। আসসালামু আলাইকুম, কয় মন পাট নিয়ে আসছেন?
এক মন
এক মন। কেমন আশা করতেছেন?
তো বিয়াল্লিশশো তো ছিল না, কত দেবেন?
পাটটা ভালো কোয়ালিটি ভাই, ধারণা ঠিক আছে, তো কাছাকাছি একটা দাম যাবে। বিয়াল্লিশশো টাকা ভাই চাইছে, আমরা দেখি কি দরে সেটেল হয়ে যায়। তো আব্দুল মালিক ভাইয়ের ঘরে, হ্যাঁ ভাই বিয়াল্লিশশো চাইতেছে, দাম হয় নাই এখনো। দেখি মালিক ভাই কেমন দাম দেয়। আর দেখি ভাই বিয়াল্লিশশো চাইছে, কত বললো ভাই?
একচল্লিশশো।
একচল্লিশশো বলছে ভাই। আর একটু দেখবে হয়তো পাটটা ভালো কোয়ালিটি, আর হয়তো আশা করতেছে যে একচল্লিশশো পঞ্চাশ টাকা এমন একটা। এখানে আর একটা পাট দেখতেছি, এই পাটটা হয়তো দাম দর চলতেছে, পাট দেখছে। আসসালামু আলাইকুম, কেমন দাম বললো? দাম কত বললো? একচল্লিশশো বলছে। এটা একটা মিডিয়াম, এক ভালো কোয়ালিটি পাট, একচল্লিশশো টাকা বলছে। আমরা আরো কিছু পাট দেখতেছি। এটা কত বললেন?
এইটা গৃহস্থই আসে নাই ভাই।
গৃহস্থ আসে নাই, তবে আমরা বলছিলাম গৃহস্থ আসে নাই ভাই, দাম বলতে পারেনি। তবে কয়েকটা পাট দেখছি একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, এই সেম ক্যাটাগরি পাটই হবে এটা। আমরা একটা পাট দেখাইছিলাম, বলছিলাম যে গৃহস্থ আসে নাই, গৃহস্থ আসছে। তো ভাই স্লিপ দেওয়ার পরে আমরা জানতে পারবো দুই মনের বেশি হবে পাট। আমাদের পরিচিত ওমর ভাই, ওমর ভাইয়ের পাটটা আমরা স্লিপ দেওয়ার পরে দামটা দেখাবো। এখানে কিছু আরো কিছু পাট আসছে, পাট কিন্তু আসছে একটা একটা করে। আমরা বলছিলাম অল্প অল্প পাট নিয়ে এসেছিল, এখন কিছু বেশি পরিমাণ পাট আসছে, একটু ভালো কোয়ালিটি পাট ভাই নামতেছে। দাম দর হইলে হয়তো আব্দুল মালিক ভাই পাটটা ভালো করে পর্যবেক্ষণ করে দেখতেছে কেমন দাম দেওয়া যায়। দেখা যাক কত দাম ধরায়।
আসসালামু আলাইকুম।
দুইশো দুইশো টাকা।
কত বললো? বিয়াল্লিশশো টাকা। কারণ এই পাটটা কি বিশেষ, না না এই পাটটা বিশেষত্ব কি আমাদের একটু বলবেন যে আসছে কোন, মানে আমরা এই ক্যাটাগরি পাট দেখছি, এই পাটটা বিয়াল্লিশশো টাকা দাম বিক্রি হলো, সর্বোচ্চ দাম। আমরা বিয়াল্লিশশো টাকা পাট দেখি নাই, কিন্তু আজকে দেখলাম যে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা বিয়াল্লিশশো টাকা দামে বিক্রি হলো। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জানলাম আটটা আশটা সুন্দর এবং পাটটা সুন্দর, এ কারণে একটা অন্যান্য পাটের চেয়ে পাটটার দাম বেশি হয়েছে। আমরা একটা পাট দেখাইছিলাম, বলছিলাম যে গৃহস্থ আসে নাই, গৃহস্থ পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় মণ পাট ছিল দুই বান্ডিলে?
দুই মন ছিল, একচল্লিশশো পঞ্চাশ।
কেমন ধরলো দাম? একচল্লিশশো পঞ্চাশ। পাট কি আসে আছে ঘরে নাকি শেষের দিকে?
আলহামদুলিল্লাহ আছে, আছে পাট আছে,
পাট আছে আরো। ওমর ভাইয়ের সাথে বড় ব্যবসায়ী, সাধারণত পেঁয়াজের বাজারে ভাইয়ের সাথে দেখা হয়, কিন্তু আজকে পাটের বাজার পেয়ে গেলাম।
পেঁয়াজও আছে, পাটও আছে। পেঁয়াজ কম, পাটটা বিক্রি শুরু করলাম শুরু করলাম পাট বিক্রি করে আরো সামনে যায়।
পাট বিক্রি কেবল শুরু করলেন, তারপর সারা বছর পাট থাকবে।
ওই যে আমার ওই পেঁয়াজের খেতে কাজ করবে, পাটের খেতে কাজ করবে, টাকা দিবে কে? ওই পাট বিক্রি করবো খাবো, পাট বিক্রি করবো খাবো।
ধন্যবাদ ওমর ভাইকে, আমরা দাম জানলাম। এখানে একটা পাট দেখতেছি, এই পাটটাও দাম দর হয়েছে, মোটামুটি ভালো কোয়ালিটি পাট। আমরা দেখছি কয়েকটা পাট, তার মধ্যে এই পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট। এখানে একটা পাট দেখাইছিলাম যে ভালো কোয়ালিটি পাট, এই দুইটা আমরা দেখাইছিলাম দাম। তো দাম দর চলতেছে, হয়তো আব্দুল মালিক ভাই স্লিপ দিবে, স্লিপ দেওয়ার পর আমরা স্লিপ পাই দাম জানাবো। তবে আমরা বাজার সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছি, হাই কোয়ালিটি পাট হলে কিন্তু দামটা একটু বেশি আছে। কাকা কেমন দাম ধরলো? চার হাজার, চার হাজার ধরছে মিডিয়াম কোয়ালিটি।
কেমন ধরুন জানি না।
আমরা বলছিলাম যে মিডিয়াম কোয়ালিটি পাটটা, তবে আমরা পাটের বাজার সম্পর্কে ধারণা পাইছি ভালো কোয়ালিটি পাট হলে আমরা সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা দেখছি, এবং বেশিরভাগ পাটই চার হাজার খুব কম, বেশিরভাগ একচল্লিশ, একচল্লিশশো পঞ্চাশ, এবং হাই কোয়ালিটি পাটটা সর্বোচ্চ বিয়াল্লিশশো। এই হলো পাটের বাজারের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।